জীবনে 3 ঘন্টার কোনো সিনেমা নয় যে বিরহের ভালোবাসায় গভীরতা বাড়বে। একটু আড়ালে গিয়ে দেখুন, কেউ আপনাকে আর কখনোই মনেই রাখবে না। সময়টা তাকে দিও যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্কটা তার সাথেই রেখো যে গুরুত্ব বুঝবে তোমার। আপনি কতটা শিক্ষিত সেটা গুরুত্বপূর্ণ নয়, আপনার চরিত্র কতটা উন্নত সেটাই বেশি গুরুত্বপূর্ণ। প্রকৃত সত্য হলো, আপনাদের থেকে একমাত্র আপনিই বুঝবেন কষ্ট, কেউ বুঝবে না, সে যতই কাছের আপন হোক না কেন। গতকাল যে তোমাকে আঘাত করেছে তুমি তাকে ভুলে যাও, কিন্তু যারা তোমাকে ভালোবাসবে তাদেরকে কখনোই ভুলে যেও না। অতীতের দুঃখ কষ্ট ভুলে বর্তমানে মন দাও, সব যন্ত্রণা ভুলে যাও, কিন্তু সেখান থেকে যে অভিজ্ঞতাটা তোমার হয়েছে সেটা কখনোই ভুলে যেও না। 20 বছর একটানা পড়লেও মানুষের পড়ালেখা নেশা হয়ে যায় না, অথচ কিছুদিন যাবৎ বিষ পান বা ধূমপান বাজে নেশা থাকলে তাতেই মানুষের নেশা হয়ে যায়। কেউ আপনাকে একবার ইগনোর করলে আপনি তাকে সারা জীবন ইগনোর করুন, এটার ইগো হবে না, এটা হবে সেলফ রেসপেক্ট। শিক্ষা মানুষকে আলোকিত করে, আবেগ মানুষকে নষ্ট করে, বিবেক মানুষকে বাঁচায়, আনন্দ মানুষকে হাসায়, ধৈর্য মানুষকে উন্নত করে, আর মিথ্যা মানুষকে একেবারে ধ্বংস করে। মনে করা পরিকল্পনা কখনো অন্যকে জানানো উচিত নয়, জানলেই সবাই বাগড়া দিতে শুরু করবে। তুমি যদি অপরকে চ্যালেঞ্জ করো তাহলে তুমি তোমার জীবনের একটা দিনকে হারিয়ে ফেলবে, আর যদি তুমি নিজেকে চ্যালেঞ্জ করো তাহলে প্রতিটা দিনেই তুমি জিততে থাকবে। যে লোকেরা তোমাকে বলে যে তুমি পারবে না এবং তুমি পারবে না, তারাই সম্ভবত সেই লোক যারা ভয় পায় যে তুমি সেটা পেরে ফেলবে। কেউ ভুল করলে সবার সামনে তাকে তিরস্কার করো না, আলাদাভাবে তাকে বলে ভুল শুধরানোর একটা সুযোগ করে দাও। বিয়ের দাওয়াত পায় এলাকার গণ্যমান্য ব্যক্তিরা, অথচ মৃত্যুর দিন কবর খুঁড়তে আসে পাড়ার সেই গরিব মানুষেরা। টাকা পয়সার জন্য সুখে আছেন তা কিন্তু নয়, সুখে আছেন একমাত্র আল্লাহ তাআলার রহমতের জন্য।